সুপ্রভাত বন্ধুরা, এখন বাজে সকাল ছটা। তো আশা করি সবাই ভালো আছো। তো সকাল ছটা থেকেই আজকের ভিডিওটা শুরু করলাম। তো দেখো ব্রেকফাস্টে আজকে বাটার আর ব্রেড সেঁকে নিচ্ছি। আর দেখো এবার আমি সেঁকে নিয়ে বাটারটা লাগিয়ে নিলাম ব্রেডে। তো এইদিকে চাও হয়ে এসছে আমার। তো চা আর এই বাটার ব্রেডের সঙ্গে কারা কারা ভালোবাসো কোয়াটার ব্রেড খেতে সকালের ব্রেকফাস্টে আমাকে অবশ্যই জানাবে। আর এই দেখো এই মহারাজ চাবির রিং নিয়ে খেলতে ইনি খুব ভালোবাসেন, এই খোকা পুষি। তো দেখা যাক এর মা বড় পুষি কি করছে এবার।
পুচু, আ পুষু, পুষু, তুমি দুষ্টুমি দুষ্টুমি করেছো, তুমি দুষ্টুমি করছো করছো, খুব দুষ্টুমি করছো, কিন্তু খুব দুষ্টুমি হচ্ছে এটা। এটা কি, এটা কি, এটা কি ধরনের দুষ্টুমি? হুম, এটা কি কি দুষ্টুমি? হ্যাঁ, উড়ি বাবারি, উড়ি বাবারি, এরকম করলে হয়? এ উড়ি বাবারি, উড়ি বাবারি, হাত পা ছড়ে কেন? এ হাত পা ছড়ে কেন? দাঁড়া, তোর পায়ের নখ সব কেটে দেবো। হাত পা ছড়ে খালি। হুম, আ পুষি, পুষি কই? পুষি রে, পুষি রে, পুষি কই রে? এ পুষি কই রে? হুম, এটা পুষিটা কই? হুম, পুষি, উড়ি বাবা, তো দুষ্টুমি, তুমি কিন্তু খুব দুষ্টামি হয়ে গেছো, জানো তো? তুমি খুব দুষ্টু হয়ে গেছো, তুমি খুব দুষ্টু হয়ে গেছো। একটা কথাও শোনো না, আগে সব কথা শুনতে, এখন একটা কথাও শোনো না। হ্যাঁ, হুম হুম, দুষ্টু, দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো কই? দুষ্টু বুড়োটা কই? দুষ্টু বুড়ো, এই দুষ্টু বুড়ো, এই দুষ্টু বুড়ো, দুষ্টু বুড়ো কই? আজকে দেখো বাজার থেকে আনলাম চিপসের packet, Marie biscuit, Tata tea gold, Tata salt আর মুড়ির প্যাকেট। তো এই আজকে মার্কেট থেকে নিয়ে আসলাম সন্ধ্যাবেলা টুকিটাকি।
রাত্রিরের ডিনারে দেখো ঘুগনি ছিল কিছুটা, আর নিয়েছি মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট। তো আজকের মতো এখানেই ডিনার দিয়ে ভিডিওটা শেষ করলাম। সকলে ভালো থেকো, শুভরাত্রি।